হ্যালো এভরিওয়ান, যারা এতদিন কনফিউশনের মধ্যে ছিলেন যে ভাই আমার ভিডিও কেন রিচ করে না, আমার ভিডিও কেন ভাইরাল হয় না, বা আমার ভিডিওগুলো কেন সাজেস্টে যায় না, আজকের ভিডিওটা তাদের জন্য। Facebook কিন্তু নতুন একটা আপডেট নিয়ে এসেছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই আপনাদের আর্নিংগুলো বাড়িয়ে নিতে পারবেন বা আপনার পেজটা কিন্তু পরবর্তী নিতে পারবেন, আপনার পেজে হাজার হাজার ফলোয়ার আনতে পারবেন। তো কীভাবে দেখুন, আমি আমার পেজের মধ্যে চলে আসলাম। পেজের মধ্যে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রফেশনাল যে ড্যাশবোর্ড অপশনটা, আমি যদি এখানে ট্যাপ করি, দেখুন আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর এই যে আপনারা চলে যাবেন কোথায়, এই যে আপনাদের যে পেজের নাম, আমার দেখুন পেজের নাম দেখাচ্ছে Mithun Tech BD। আপনারা কি করবেন, আপনাদের এখানে চলে যাবেন। তো আমি কি করব, আপনাদের দেখানোর জন্য আমি এখানে চলে আসলাম। চলে আসার পর দেখুন এখানে কি দেখাচ্ছে, Facebook উইকলি চ্যালেঞ্জ। হ্যাঁ, এই যে উইকলি চ্যালেঞ্জ যে অপশনটা দেখাচ্ছে, এই যে উইকলি চ্যালেঞ্জ, তো উইকলি চ্যালেঞ্জে আপনারা এখান থেকে ট্যাপ করে দেবেন। তো আমার দেখুন এখান থেকে আমি এখন ট্যাপ করে দেবো। তো ট্যাপ করার পর এখানে দেখুন এখানে কি বলতেছে Facebook, দেখুন আমাদের কিন্তু এখানে একগুলো চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে, সাপ্তাহিক যে চ্যালেঞ্জগুলো দেয়, আমার কিন্তু এগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদের পেজটা কিভাবে ভাইরাল করবেন, আপনাদের ইনকাম কিভাবে আপনারা বৃদ্ধি করবেন, তার জন্য দেখুন এখানে কি বলেছে, রিচ মোর পিপুল নামে একটা অপশন Facebook কিন্তু নতুন অ্যাড করে দিচ্ছে। আমরা যদি এখানে থ্রি ডটে যাই, এখানে দেখুন আমি যদি এখানে ট্যাপ করি, এখানে ট্যাপ করার সাথে দেখুন এখানে কিন্তু আমার তিনটা অপশন চলে আসবে। কোন তিনটা অপশন চলে আসবে দেখুন, এখান থেকে প্রথমে যে অপশনটা দিয়েছে এখানে দেখুন I want to reach more people. তো এই অপশনটার কাজ কি, I want to reach more people, এই অপশনটার কাজ হচ্ছে দেখুন যে আমরা কি চাই, আপনি কি আপনার পেজটাকে আরও নতুন নতুন অডিয়েন্সের সামনে নিয়ে যেতে চান, এটা কিন্তু Facebook এখানে বলতেছে। আপনি কি চান, যারা এখনো পর্যন্ত মনিটাইজেশন পাননি, আপনাদের প্রথম কাজ হচ্ছে আপনারা আপনাদের পেজটাকে সবার সামনে নিয়ে যাওয়া বা আপনার ভিডিওগুলো ভাইরাল করা। তার জন্য কি করতেছে Facebook, কি বলতেছে, I want, দেখুন এখানে কি বলছে, I want to reach more people. এখন আপনি কি আপনার পেজটা আরও অন্য অন্য অডিয়েন্সের সামনে রিচ করাতে চান? তো এখানে দেখুন এখানে একটা অপশন নিচে কি দেওয়া আছে, নিচে দেখুন তার নিচে দেওয়া আছে, দেখুন এখান থেকে আমি যদি আপনাদের দেখাই, এখান থেকে দেখুন তার নিচে দেওয়া আছে I want to maximize my earning. এখন কি আপনি কি আপনার আর্নিংটা আগে চেয়ে মানে বাড়াতে চান সেটা বলতেছে এখানে I want to maximize my earning. এখানে দেখুন দুইটা অপশন দিয়েছে, এই যে একটা উপরে একটা। তো আপনাদের নিচের যে অপশনাল, নিচে যে অপশনটা দিয়েছে এটা optional, I want to get quick start on the Facebook, এটা আপনাদের অপশনাল। তো আমাদের যারা এখনো পর্যন্ত মনিটাইজেশন পায়নি বা মনিটাইজেশন যারা এখনো পায়নি, তাদের আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে এখান থেকে এই যে আমাদের ভিডিওগুলো অন্য অন্য অডিয়েন্স বা আমাদের পেজটা অন্য অন্য অডিয়েন্সের সামনে নিয়ে যাওয়া। তার জন্য কি করতে হবে, এখানে দেখুন এখানে আমি ট্যাপ করার পর নিচে দেখুন আপডেট, এই আপডেটে যদি দেই তাহলে কি হবে, আপডেটে দেওয়ার পর আমার এখান থেকে কিন্তু আমার যে উইকলি চ্যালেঞ্জ, দেখুন আমি যদি আপনাদের এখান থেকে ব্যাক দেই, এখানে যদি ব্যাক দিয়ে দেখাই, দেখুন এখানে আমি ব্যাক দিলাম, আমাকে Facebook এখানে কি বলেছে, এখানে বলেছে 7 দিনের মধ্যে 50টা ফলোয়ার আমাকে আনতে হবে। দেখুন এখানে 7 দিনের মধ্যে 50টা ফলোয়ার আনতে হবে, 15টা পোস্ট করতে হবে, তারপর এখানে বলতেছে 8টা রিলস ভিডিও আপলোড দিতে হবে, তারপর কি বলতেছে 50টা কমেন্টে রিপ্লাই দিতে হবে, তারপর এখানে কি বলতেছে, আমাকে এখানে রিয়াকশন আনতে হবে 500টা। তো আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যদি এখানে এই অপশনটায় যদি আমরা ট্যাপ করি, দেখুন আমি উইকলি চ্যালেঞ্জে এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর যদি আমরা এখানে যদি আমাদের পেজটা নতুন নতুন অডিয়েন্সের সামনে এখান থেকে আমি নিতে চাই, এখানে I want to reach a more people, এখানে ট্যাপ করার পর নিচে যদি আপডেট করে দেই তাহলে কি হবে, আমার ওই যে ওখানে দেখলাম 50টা আমার ফলোয়ার লাগবে, আমার এখানে 500 রিয়াকশন লাগবে, ওইটা কিন্তু আপনার Facebook বাড়িয়ে দিতে পারে যে আপনাদের একটা টার্গেট দিবে প্রতি সপ্তাহে। আপনি যদি এই টার্গেটটা পূর্ণ করতে পারেন আপনার পেজটা কিন্তু Facebook for ইউতে দেবে বা আপনার ভিডিওগুলো কিন্তু Facebook ভাইরাল করে দেবে। আরেকটা বিষয় যে দেখুন নিচের যে অপশনটা, এই যে নিচের যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে I want to maximize my earning যে অপশনটা, এখানে আপনি কী করবেন, আপনি প্রথম সপ্তাহে আপনি এটা ব্যবহার করবেন, দ্বিতীয় সপ্তাহে এটা, যাদের মনিটাইজেশন আছে তারা এটা এক সপ্তাহ পরপর ব্যবহার করবেন, আর যাদের মনিটাইজেশন নেই তারা উপরেরটা সবসময় ব্যবহার করবেন। এখানে ট্যাপ করার পর আমি যদি এখানে ট্যাপ করি, এখানে ট্যাপ করার পর নিচে এখানে আপডেটে দেই, আপডেটে দেওয়ার সাথে সাথে আমার কী হবে, আমার কিন্তু এটা আপডেট হয়ে যাবে। আমাকে নতুন একটা আর্নিংয়ের জন্য আমাকে এখানে বোনাস দিতে পারে বা এখান থেকে আমাকে ভিডিও রিচ করাতে বলবে এগুলো। তো এগুলো যদি আপনি কমপ্লিট করেন আপনার পেজটা কিন্তু খুব সহজেই এখান থেকে ফরওয়ার্ডে চলে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারেন। আর এটা প্রতি সোমবার করে আপনারা করবেন, প্রতি সোমবার জানেন যে আপনারা যারা এখান থেকে আছে Facebook এর অফিসিয়াল যে ডেটটা আছে তারা হচ্ছে যে এটা সোমবারটা তারা এখানে সাজেস্ট করে সবসময়। তো আপনি কী করবেন, এখানে সোমবার করে প্রতিদিন এটা আপডেট করবেন। প্রতি সোমবারে আপনি যারা মনিটাইজেশন পাননি তারা উপরেরটা, আর যারা মনিটাইজেশন পেয়েছেন এক সপ্তাহ পর পর এটা ব্যবহার করবেন, এক সপ্তাহ উপরেরটা এক সপ্তাহ নিচেরটা, তাহলে আপনার পেজটা খুব সহজে আপনি ভাইরাল করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, একটু উপকৃত মনে হয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা Facebook পেজের মধ্যে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন, এবং যারা নতুন আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।